নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। বন্ধুরা, পাকিস্তান যেন আজ ভারতের উপর একটা বিরাট আঘাত হানার পরিকল্পনা করছে ভারতের পূর্ব দিক দিয়ে। তার প্রমাণ আমরা পাকিস্তানের সেনা থেকে শুরু করে নেতা মন্ত্রীদের মুখ থেকে শুনতে পাচ্ছি। এরই মাঝে পাকিস্তানের বিদেশমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী ইসাক দার বাংলাদেশে আসছেন 23 এপ্রিল। এর আগে আবার পাকিস্তানের বিদেশ সচিবও বাংলাদেশে এসেছিলেন। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে যে পাকিস্তান এখন একটা সখ্যতা বাড়াতে চলেছে, এটাই তার প্রমাণ। এবং পূর্ব দিক দিয়ে আক্রমণ বলতে কি বাংলাদেশ দিয়ে আক্রমণ? পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারত যদি অপারেশন সিঁদুরের মতন কোনো সামরিক পদক্ষেপ করে তাহলে ভারতের গভীরে আঘাত করবে পাকিস্তান এবং সেই হামলা শুরু হবে ভারতের পূর্ব দিক থেকে। ভারতের যে কোনো জায়গায় নাকি হামলা করতে প্রস্তুত পাকিস্তান। ভারতের পূর্ব দিক থেকে মানে কি তারা বাংলাদেশকে ব্যবহার করতে চাইছে? অতএব বাংলাদেশকে তারা ব্যবহার করে ভারতে আক্রমণ করবে এবং ভারত সেটা চুপচাপ মেনে নেবে। আবার এদিকে আসিম মুনির, যিনি কিনা পাকিস্তান সেনাবাহিনীর প্রধান, তিনি আমেরিকায় দাঁড়িয়ে ভারতকে বলছেন পাকিস্তান যদি ধ্বংস হয় তাহলে অর্ধেক বিশ্বকে নিয়েই ধ্বংস হবে। এটা তিনি তো সরাসরি ভারতকেই বলছেন এবং ভারতকে হুমকিও দিচ্ছেন। আবার তিনি এও বলছেন পাকিস্তান নাকি একটা ডাম্পার ট্রাক আর ভারত চকচকে মার্সিডিজ গাড়ি। তিনি ঠিকই বলেছেন, ভারতের গ্রোয়িং অর্থনীতি এবং ভারত কিভাবে তরতর করে এগিয়ে চলেছে এবং নিজেকে বিশ্বের সামনে তুলে ধরছে, আসিম মুনিরের এই বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কারণ একটি ডাম্পার ট্রাক একটি যদি মার্সিডিজ গাড়িকে ধাক্কা মারে তাহলে কিন্তু মার্সিডিজ গাড়িরই ক্ষতি হবে। যদি পাকিস্তানের সঙ্গে কোনো সংঘাত তৈরি হয় তাহলে ভারতের হারাবার বহু কিছু আছে, কিন্তু পাকিস্তানের তো কিছুই নেই হারাবার। তো এখানে তিনি ঠিকই বলেছেন, পাকিস্তান সবসময় চাইছে ভারতের সঙ্গে একটা সংঘাত তৈরি করার। এদিকে আবার আমেরিকা উল্টো সুর গাইছে, যে নাকি সন্ত্রাসবাদকে সবসময় প্রশ্রয় দেয় তাকেই এখন প্রশংসায় ভরিয়ে দিচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য, অ্যাকচুয়ালি ভারতকে চাপে রাখার জন্য এই ধরনের মন্তব্যগুলি করা হচ্ছে আমেরিকা থেকে। সারা বিশ্ব জানে যে কে সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয়। এদিকে আমেরিকার একজন প্রাক্তন সেনাকর্তা মাইকেল রুবিন, তিনি তার একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি আসিম মুনিরের বক্তব্য সম্পর্কে বলেছেন যে তিনি যেভাবে পরমাণু যুদ্ধ নিয়ে ভারতকে হুমকি দিচ্ছে তা কোনো মতেই গ্রহণযোগ্য নয়। এবং এই কথাগুলো শুনে মনে হচ্ছে মুনির যেন সুদ পরিহিত ওসামা বিন লাদেন। দেখুন, লাদেনের সঙ্গে মুনিরের তুলনা, একজন সন্ত্রাসবাদীর সঙ্গে একজন পাকিস্তান সেনাবাহিনীর প্রধানের তুলনা করা হচ্ছে। একবার ভাবুন তো, পাকিস্তানের উঁচু সারির সেনাকর্তা এবং মন্ত্রী থেকে শুরু করে নিচুতলার একদম নেতা মন্ত্রী পর্যন্ত তারা একদম ভারতকে সবসময় পরমাণু যুদ্ধের হুমকি দেয়। তো পরমাণু অস্ত্র আছে বলেই কি ভারতকে সবসময় পরমাণু যুদ্ধের হুমকি দেবে তারা? এটা কিন্তু ভারত কোনো মতেই ভালোভাবে নেয়নি। ভারত তাদেরকে একদম কড়া বার্তা দিয়েছে। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেই দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের তরফ থেকে বারবার ভারতের বিরুদ্ধে উস্কানি এবং ঘৃণা ভাষণ দেওয়া হচ্ছে। তা আড়াল করতে ওরা আগেও ভারত বিরোধী মন্তব্য করেছে।
ওদের সংযত হওয়ার পরামর্শ দিচ্ছি। এরপরেই তিনি বলেছেন, পাকিস্তান কোনো দুঃসাহসিক পদক্ষেপ করলে তার পরিণতি যন্ত্রণাদায়ক হতে পারে। সম্প্রতি যেমনটা হয়েছে, অর্থাৎ অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারত যেভাবে পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে এবং ভারত ইতিমধ্যে তার নীতি বদলেছে। ভারতের বিরুদ্ধে কোনো সন্ত্রাসবাদী হামলা হলে ভারত কখনো তার ছায়াযুদ্ধ হিসাবে দেখবে না, ভারত যুদ্ধ হিসাবেই দেখবে। এবং ভারত এটাও স্পষ্ট করেছে যে পরমাণু যুদ্ধের হুমকি ভারত আর পিছপা হবে না কখনো। এবং একটা বিষয় ভারতকে অবশ্যই সচেতন থাকতে হবে যে বর্তমানে পাকিস্তান বাংলাদেশের সঙ্গে সখ্যতা বাড়াচ্ছে কিন্তু ভারতকে আঘাত করার জন্যই। পাকিস্তানের আইএসআই ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে যে ব্যবহার করবে তার প্রমাণ কিন্তু আমরা পাচ্ছি। ভারতকে অবশ্যই সচেতন থাকতে হবে। নমস্কার বন্ধুরা।